পাবেন। এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা, এটা কিন্তু স্লিভসের পোর্শনটা সম্পূর্ণ এখানে কুচি করা আছে।
সাথে ওড়না আছে। জি জি জি।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ বডিটা কিন্তু আমরা এই কাজ করা থাকবে,
হাতায় খুবই প্রাইস
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র।
কাজ করা, কলারে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন, প্লাস হাতাটা কফ করা বেশি সুন্দর।
আরও থাকবে
এই যে এটা হচ্ছে পকেটের পোর্শনটা, পনেরো বছর আঠাশশো টাকা।
থেকে
জি
এগুলো কিন্তু আসলে বলতে গেলে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইউয়ান বিউটিফুল টু থেকে। আজকে কিন্তু হচ্ছে আপনার তিন থেকে পনেরো বছর বয়সে খুব সুন্দর কিছু মেয়ে বাবুদের পার্টিওয়ার দেখাবো। এগুলো কুরবানিতে স্পেশাল থাকবে, তাই না?
জি জি
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ইউয়ান বিউটিফুল, শপ নং তিন বাই ছেষট্টি, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা। আচ্ছা, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে বাটন আছে, ওপেন বাটন এটা।
জি জি জি।
আচ্ছা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতায় কাজ করা, সম্পূর্ণ বডিটা কিন্তু আমরা এই কাজ করা। কাপড়টা কি ভাইয়া?
কাপড়টা হলো একদম ফুল কটন কাপড়ের মধ্যে, নতুন না, ফেন্সি কটন আর কি।
আচ্ছা, ফেন্সি কটন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা হবে একদম সিম্পলের ভিতরে। দেখেন এই হচ্ছে ব্যাক পার্টটা, এটার সাথে খুব সুন্দর একটা ফার্সি, এই যে দেখেন প্লাজো পাবেন, সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা, খুব চমৎকার একটা ডিজাইন। এগুলো সবই ডিজাইনার পিস, ঠিক আছে?
এর সাথে পাকিস্তানি কাট একটা ওড়না আছে।
এই হচ্ছে ওনাটা, প্রাইস কত এটার?
এটা দুটা কালার হবে ম্যাডাম, কালারটা দেখিয়ে দিচ্ছি, এই কালার দুটো।
হুম হুম আচ্ছা, এটা সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা পাঁচ থেকে পনেরো বছর বাচ্চাদের,
পাঁচ থেকে পনেরো বছর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু জোস, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলো সব কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি, আপনার কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন।
জি জি। একদম কাপড় আছে, স্টিচিং খুব ভালো মানের,
ওয়াও, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু আপনারা আজকে সব ফ্যান্সি আর ডিজাইনগুলো পেয়ে যাবেন।
একদম ঈদের জন্য প্রিমিয়াম কালেকশন।
এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে লাহুরি কারচুপি কাজ করা, পার্লের কাজ করা থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন। এটাও থ্রি পিস, তাই না?
জি জি জি
আচ্ছা, এগুলো কুর্তি থ্রি পিস পাবেন। প্রাইস কত এটার?
জি জি জি। এটা দুটা কালার, একটা কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে
হুম হুম এই দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারটা দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ওয়াও, এটা আরও বেশি জোস। প্রাইস থাকবে হুম হুম এটাও দুই হাজার টাকা অনলি।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা, দু হাজার টাকা।
ওকে,
এবং প্রত্যেকটার সাথে সুন্দর পাকিস্তানি কাট ওড়না আছে।
ওড়নাগুলো পেয়ে যাবেন।
জি জি।
সবগুলো ড্রেস কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন আপনার ইউয়ান বিউটিফুল টু থেকে। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার থাকবে, এটা ফিশ কাট, ঠিক আছে? এটা এখানে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কলারে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন, প্লাস হাতাটা কফ করা থাকবে, এখানে কিন্তু টার্কিশ ডিজাইন করা। প্রাইস থাকবে এটা হুম হুম
এটা নয় থেকে একদম ফর্টি বডি পর্যন্ত, মানে মা মেয়ে, বড় বোন ছোট বোন পড়তে পারবে।
মামে ম্যাচিং
একদম নয় থেকে পনেরো বছর মেয়েদের জন্য, নয় থেকে বিশ বছরের মেয়েদের জন্য, এবং প্রাইসটা পড়বে মাত্র দু হাজার টাকা।
বিশ বছর। ওকে, দুই হাজার টাকা।
জি জি।
আচ্ছা, এটা কালার একটাই,
এটা দু এটা দুটা কালার, দুটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
মানে এটার ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট থাকবে।
জি
এগুলো সবগুলো কটনের ভিতরে, ঠিক আছে?
জি জি।
এটা একদম কটন ফ্যাব্রিক। এই ডিজাইনটা আরও বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে পকেটের পোর্শনটা সম্পূর্ণ কাজ করে, এটা হচ্ছে কলারটা, হাতাটা কিন্তু টার্কিশ প্যাটার্নই আছে, প্রাইস থাকবে সেম, ওকে, দুই হাজার টাকা।
জি, দু হাজার টাকা।
ভিউয়ার্স নেক্সট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু একদম ভাঙচুরের ভিতরে পাবেন, চায়না ভাঙচুর, ঠিক আছে। এই হচ্ছে এটার শার্টটা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, মানে মেয়ে বাবুদের এত সুন্দর গর্জিয়াস ফ্যান্সি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ইউয়ান বিউটিফুল টুতে। এটা দুইটা কালার আছে, তাই না?
জি জি, দুটো কালার আছে।
এটা কত থেকে কত বছর?
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের জন্য,
পাঁচ থেকে পনেরো বছর। একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো তো। মেরুন কালারটা দেখেন খুবই জোস, প্রাইস থাকবে দুই হাজার টাকা।
প্রাইস মাত্র দু হাজার টাকা।
আচ্ছা, এখন দেখাবো লেহেঙ্গা, তাই না? এটা ক্রপ টপ লেহেঙ্গা পাবেন একদম রেডি, এখানে টার্সেল আছে, এটা হচ্ছে উপরের টপসটা।
জি জি, লেহেঙ্গা।
আচ্ছা, পিছনে হুক দেওয়া আছে, এই দেখেন আপনার কিন্তু হচ্ছে বেল্ট দেওয়া থাকবে, আপনার যে কোনো বডিতে বাচ্চাদের অ্যাটাচ করে নিতে পারবেন।
জি জি, পিছনে হুক আছে, বেল্ট আছে।
কালার আছে টোটাল দুইটা, তাই না?
জি জি
আচ্ছা, একটা ল্যাভেন্ডার, একটা হচ্ছে অনিয়ন কালার, ঠিক আছে।
জি জি, এটা প্রাইসটা বলে দিচ্ছি।
প্রাইস কত এটা?
এটা হলো তিন থেকে ছ বছর আর সাত ইয়া সাত থেকে পনেরো বছর।
হুম হুম আচ্ছা, প্রাইস কত এটা ল্যাভেন্ডার কালারটা?
তিন থেকে ছ বছরের প্রাইসটা পড়বে মাত্র বাইশ টাকা, ইয়া বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা, সাত থেকে পনেরো বছর আঠাশশো টাকা।
জি
এগুলো কিন্তু আসলে বলতে গেলে পুরো চ্যালেঞ্জ একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি জি,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, এখানে টার্সেল করা আছে, প্লাস পুরো বডিটা সিকোয়েন্স আমরা এই কাজ করা ডিজিটাল প্রিন্ট।
একদম প্রিমিয়াম কালেকশন,
এটার বিশেষ করে এটার টপসটা বেশি সুন্দর, দেখেন জোস একটা টপস পাবেন। এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করে, এটা কিন্তু স্লিভসের পোর্শনটা সম্পূর্ণ এখানে কুচি করা আছে।
সাথে ওড়না আছে। জি জি জি,
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু খুবই নাইস একটা কালেকশন। প্রাইস কত এটার?
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম পঁয়ত্রিশশো টাকা, ওকে।
জি, হীরামান্ডি রাশিয়ান কাট প্লাজো, সাথে ক্রপ টপ এবং
এই দেখেন, হুম হুম এটা রাশিয়ান কাট প্লাজো দিয়ে পাবেন। আর এই হচ্ছে লং কোটি, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
ক্রপ টপ আর লং কোটি, সাথে ওড়না আছে। ফোর পিসের একটা কম্বো, একটা কম্বো।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইসটা পড়বে, আমি এক এক মিনিট, একটা মিনিট, হ্যাঁ দুটো কালার আছে।
আচ্ছা, কালার দুইটা আছে।
এই এই যে এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের জন্য
আচ্ছা, দুইটা কালার। এগুলো কত থেকে কত বছর? পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের জন্য।
একদম।
মানে এগুলো একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো, কালারগুলো এত সুন্দর।
আর পনেরো বছর মানে পনেরো বছর মানে থার্টি এইট বডি, ইচ্ছা করলে বড় মেয়েরও পড়তে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বড় মেয়েরাও পড়তে পারবে, ওকে।
জি জি, পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস থাকবে
জি,
পঁয়ত্রিশশো টাকা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটা কিন্তু রাশিয়ান কাট প্লাজো পাবেন। দেন ওয়াও, উপরের টপসটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করে, এটা অ্যাটাচড কোটি।
না না, এটা আলাদা।
আচ্ছা, এটা এক্সট্রা কোটি, উপরের কোটিটা কিন্তু আপনার ফুল হাতার ভিতরে পাবেন।
জি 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 জি
দেন ভিতরের ইনারটা হবে খুব সুন্দর একটা ডিজাইনে।
জি জি, এই তিন পিসের একটা প্যাকেজ।
আচ্ছা, প্রাইস?
এটা প্রাইসটা পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম এটা থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
পঁয়ত্রিশশো টাকা। জি,
সবগুলো ড্রেসের কোয়ালিটি খুবই সুন্দর। আমি বলবো যে আপনারা যারা তিন থেকে পনেরো বছর মেয়ে বাবুদের শপিং করার জন্য একদম কোয়ালিটিফুল ড্রেসের সব খুঁজছেন, আপনারা কিন্তু ভাইদের শপটা ভিজিট করতে পারেন, ঠিক আছে। এটা কালার আছে কয়টা ভাইয়া?
এটা দুটো কালার, এটা কালারটা দেখিয়ে দিচ্ছি।
দুইটা কালার, ওকে। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, পেস্তা গ্রিন। প্রাইস থাকবে এটার কত?
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের জন্য, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, ওকে, পঁয়ত্রিশশো টাকা।
জি, হিরামান্ডি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইনে থাকবে। এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো দিয়ে, তাই না?
জি জি জি
আচ্ছা, এটা হাতাটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে রাফেল করা, দেখেন স্লিভসটা সম্পূর্ণ রাফেল করা, এটা এক্সট্রা কোটি।
জি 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 পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস হুম হুম তিন হাজার টাকা।
জি,
ভিউয়ার্স এটা দেখেন, এটা হোয়াইটের ভিতর থাকবে, এটাও কিন্তু হচ্ছে প্যানেলে কাজ করা। দেন এই হচ্ছে এটার কোটিটা, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচ থেকে পনেরো বছর তিন হাজার টাকা অনলি।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, সাথে ওড়নাটাও আছে।
আচ্ছা, এটার সাথেও কিন্তু আপনারা হচ্ছে দোপাট্টা পাবেন, ঠিক আছে?
জি জি,
এটা দেখেন, ওয়াও, এটাও রাশিয়ান কাট, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে রাফেল করা, সম্পূর্ণ প্রচুর ঘের। আর এটা বিশেষ করে টপসটা সুন্দর, এটা হাতাটা টার্কিশের ভিতর থাকবে, কালারটা দেখেন জাস্ট চোখে লাগার মতো। প্রাইস থাকবে হুম হুম
এটা চার থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। একটাই কালার আছে, তাই না?
জি জি, একটাই কালার।
ওকে, একটাই কালার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ও সরি, এটা প্রাইসটা পড়বে দু হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স, সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিচ্ছে। এটা হবে খুব সুন্দর আফগানি পায়জামা দিয়ে, এটা হবে কামিজটা, এটা সম্পূর্ণ পাকিস্তানি ভার্সন, সম্পূর্ণ গর্জাস রোলেক্স সুতো দিয়ে কাজ করা, হাতায় কাজ পাচ্ছেন। এটা এটা হচ্ছে পুরো প্যানেলটা। প্রাইস কত এটার?
এটা দুটো কালার।
আচ্ছা, কালার দুইটা। কত থেকে কত বছর এটা?
এটা চার থেকে একদম চোদ্দ বছর বাচ্চার জন্য।
হুম হুম চার থেকে চোদ্দ বছর বাচ্চারা পড়তে পারবে। ওকে, ওয়াও, এই হচ্ছে ওড়নাটা।
আর এই যে ওড়নাটা হচ্ছে যেখানে নেকলেস ওড়না, চার থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে মাত্র, দেখে একটা মিনিট দেখে বলে দিচ্ছি টাকা।
আচ্ছা, নেকলেস ওড়না, প্রাইস পঁচিশশো টাকা।
জি জি,
ওকে, এটা দেখেন, এটাও রাশিয়ান কাট প্লাজোতে, এগুলো সব জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতাটা কিন্তু কফ করা থাকবে, এটা পুরো প্যানেলটা। এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচ থেকে চোদ্দ বছর, পাঁচ সরি পাঁচ থেকে পনেরো বছর, পনেরো বছর মানে আটত্রিশ বডি, প্রাইসটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম পাঁচ থেকে পনেরো বছর। ওকে, পঁচিশশো টাকা। এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে পুরোটা দেখেন, এটা পার্লের সিকোয়েন্সের কাজ করা থাকবে, জর্জেট। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে হুম হুম এটাও দুই হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। জি জি, এই যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে
ওকে, কালার হবে দুইটা, এটা একটা ল্যাভেন্ডার কালার, দেন হচ্ছে লেমন কালার, দুইটা কালারের শাইনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে?
জি জি, এই যে এটার সাথে ওড়নাটা, এই যে প্যান্টটা, এই যে সাথে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্টটা, দেন এটা হচ্ছে ওড়নাটা।
জি, এখন দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের একদম স্পেশাল কিছু।
আচ্ছা ভিউয়ার্স, একদম স্পেশাল কিছু দেখাবো যারা আরও বেশি এক্সক্লুসিভ চাচ্ছেন।
জি জি,
এটা এখানে কিন্তু পার্লের কাজ করা, কোটি প্যাটার্নে আছে। এটা হবে আফগানি। প্রাইস কত এটার?
এটা এক বছর থেকে তিন বছর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
হুম হুম ষোলোশো টাকা। ওকে,
এক বছর থেকে তিন বছর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আর সাত থেকে বারো বছর প্রাইস পড়বে, জি জি, সাত থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা,
গ্রুপ আছে তাই না? দুইটা গ্রুপ, আঠারোশো টাকা। ভিউয়ার্স দুইটা গ্রুপ কিন্তু থাকবে, ঠিক আছে?
সাথে ওড়না দেওয়া আছে।
এই যে ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ এখানে কাজ করা, টার্সেল করা আছে। এটা দেখেন প্রচুর পরিমাণে ঘের, আফগানি প্যান্ট পাবেন, সম্পূর্ণ এখানে রাফেল করা, খুবই কিউট একটা ডিজাইন। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা এক থেকে ছ বছর ষোলোশো টাকা, সাত থেকে বারো বছর প্রাইস পড়বে আঠারোশো টাকা।
হুম হুম ষোলোশো টাকা, মানে দুইটা গ্রুপ এটা, তাই না?
জি জি জি
আচ্ছা, একটাই কালার আছে।
জি, একটাই কালার।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো রাশিয়ান কাট দিয়ে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো, এই হচ্ছে এটার কামিজটা। এটাও কিন্তু টার্কিশ হাতার ভিতরে পাবেন সম্পূর্ণ। দেখেন এখানে কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্স, এটা কিন্তু Indian chinon georgette fabric. Price কত?
চার থেকে ছ বছর প্রাইস পড়বে সতেরোশো টাকা, আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে দু হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কোটি প্যাটার্ন, অ্যাটাচড কোটি নাকি এক্সট্রা কোটি?
এটা এক্সট্রা কোটি। হ্যাঁ, এটা দুটা কালার, কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দুটো কালার।
আচ্ছা, প্রাইস কত এটার? আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
জি জি,
এটা হচ্ছে প্যান্ট, ওকে, এই হচ্ছে ওড়না।
এই যে সাথে প্যান্টটা, এই যে সাথে ওড়না। হ্যাঁ, চার থেকে ছয় বছর প্রাইস পড়বে সতেরোশো টাকা, আর পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে দু হাজার টাকা।
হুম হুম আচ্ছা, সতেরোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটাও সম্পূর্ণ মিরর কাজ করে, আমরা কাজ করা পাবেন। এখানে কিন্তু কাটার করা আছে, ঠিক আছে। এটাও জর্জেট ফ্যাব্রিক, সাথে হচ্ছে রাশিয়ান কাট প্লাজো, তাই না?
জি জি জি,
এই দেখেন রাশিয়ান কাট প্লাজো দিয়ে থাকবে। আচ্ছা, এটা কয়টা কালার আছে?
এটা দুটা কালার আসছে।
দুইটা কালার। কত থেকে কত বছর?
এটা চার থেকে ছয় বছর বাচ্চার জন্য।
চার থেকে ছয় বছর। শর্টস নেওয়ার আগে অবশ্যই সাইজটা একদম ইনশিওর হয়ে নেবেন, কারণ ভাইদের কিন্তু অনেকগুলো ডিজাইন থাকে, অনেক কোয়ালিটি থাকে, তারপর দেখা যায় বাচ্চাদের সাইজ এক একটা এক এক রকমের, তাই না? এটার প্রাইস কত?
জি জি জি, চার থেকে ছয় বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
আচ্ছা, তো এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণ ঈদ কালেকশন আছে, আপনারা মেয়ে বাবুদের পাশাপাশি ছেলে বাবুদেরগুলো পেয়ে যাবেন। দেখতে চাইলে ভিডিও কলেও কিন্তু ভাইরা দেখেই থাকে। যারা সরাসরি আসবেন ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।